স্টুডেন্টস, তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্র আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা আছে, এখন তোমাদের ক্লাস 11-এর এডুকেশন সাবজেক্টের ক্লাস আছে। তোমাদের এর আগে আমি আলোচনা করেছিলাম শিক্ষার যে ছয়টি সংস্থা রয়েছে, অর্থাৎ এনসিইআরটি, তারপরে হচ্ছে এসসিইআরটি, তারপর হচ্ছে ডায়েট, অর্থাৎ District Institute of Educational Training। এই পর্যন্ত তোমাদের চতুর্থ সংস্থা চলছে। আজকে তোমাদের যে সংস্থাটা নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, অর্থাৎ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এই University Grant Commission Doctor Abul Kalam Azad 1953 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বরের তিনি এটা উদ্বোধন করেছিলেন। অর্থাৎ এখানে তোমাদের আরেকটু সহজ করে বলি যে এই যে ডক্টর আবুল কালাম আজাদ ছিলেন, তিনার নাম হচ্ছে ডক্টর আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদও কিন্তু বলা হয়। অর্থাৎ তোমাদের এই ইউজিসিতে তোমাদের যেটা জানার বিষয়, প্রধান বিষয় হচ্ছে তিনি যেহেতু শিক্ষামন্ত্রী ছিলেন এবং এই ইউজিসি কার নেতৃত্বে উদ্বোধন হয়, তো তোমরা প্রত্যেকে ভালো করে জেনে রাখো, মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে। তাছাড়া এই যে ইউজিসি, এই ইউজিসির প্রধান কেন্দ্র হচ্ছে নয়াদিল্লি, অর্থাৎ নতুন দিল্লিতে এই ইউজিসির প্রধান কার্যালয়। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এমসিকিউ আকারে পরীক্ষাতে আসবে। অতএব তোমরা এই ইউজিসি থেকে আমি তোমাদের আজকে যতটা সম্ভব আমি তোমাদের এমসিকিউ, সম্ভাব্য এমসিকিউ কিভাবে তোমরা সমাধান করবে এবং তোমাদের কিছুটা টেক্সট থেকেও আমি আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা ভালো করে দেখো। আশা করি তোমরা এই ইউজিসি থেকে তোমাদের একটা থেকে দুটো প্রশ্ন আসলেও তোমরা কিন্তু সেটা করতে পারবে। তাহলে দেখো, তোমাদের প্রথমে যেটা জানতে হবে ইউজিসি, এই ইউজিসির সম্পূর্ণ নাম। তাহলে এই ইউজিসির সম্পূর্ণ নাম কি হবে? ইউজিসির নাম হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। প্রচলিত নাম কি? প্রচলিত নাম হবে ইউজিসি। তারপর দেখো প্রতিষ্ঠাকাল, যেটা আমি একটু আগে বললাম, 1953 সালে 28শে ডিসেম্বর গঠিত হয়। যদি তোমাদের প্রশ্ন আসে যে ইউজিসি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, তাহলে দেখো 1953 সালে। আর এই যে দেখো তারিখটা রয়েছে 28শে ডিসেম্বর, এটা নিশ্চয়ই আসবে না, কিন্তু তোমাদের শুধুমাত্র জানতে হবে সালটা ভালো করে।
এবার যদি তোমাদের বলা হয় কার নেতৃত্বে গঠিত হয়েছিল, ইউজিসি কার নেতৃত্বে গঠিত হয়েছিল, তখন তোমরা জেনে রাখো মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে। তিনি কিন্তু শিক্ষামন্ত্রী ছিলেন ইউজিসির সময়, অর্থাৎ ইউজিসি যখন সংগঠন হয় তখন কিন্তু শিক্ষামন্ত্রী ছিলেন। এবারে চলো তোমরা একটু টেক্সটটা আলোচনা করে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, স্বাধীনতার পূর্বে সার্জেন্ট কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলির জন্য 1945 খ্রিস্টাব্দে ভারত সরকার কর্তৃক ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিটি প্রতিষ্ঠা করা হয়। তাহলে এই যে সার্জেন্ট কমিশনের সুপারিশ অনুযায়ী স্বাধীনতার পূর্বে, ভালো করে বুঝবে, স্বাধীনতার পূর্বে সার্জেন্ট কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলির জন্য 1945 খ্রিস্টাব্দে ভারত সরকার কর্তৃক দ্বারা এই কমিশন কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল। কেন্দ্রীয় আইন বলে 1953 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর ইউজিসি পুনর্গঠিত হয়। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ ইউজিসির আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। এটাও তোমাদের আমি বলে দিলাম, তোমাদের ক্লিয়ার করে দিলাম। যদি বলা হয় যে আনুষ্ঠানিক উদ্বোধন, অর্থাৎ ইউজিসির আনুষ্ঠানিক উদ্বোধন কে করেছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। তবে আরও 3 বছর পর 1956 খ্রিস্টাব্দে ইউজিসি স্বশাসিত সংস্থায় পরিণত হয়। এখানে একটা ছোট্ট প্রশ্ন যে ইউজিসি স্বশাসিত সংস্থায় পরিণত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তাহলে জেনে রাখো, 1956 খ্রিস্টাব্দে। দেখো, তোমাদের যেহেতু এমসিকিউ টাইপ পরীক্ষা, যেহেতু তোমাদের প্রথম সেমিস্টারে তোমরা নতুন আছো, অতএব তোমাদের 7 টাইপ এমসিকিউ তো তোমাদের থাকছেই, এটা তো নির্ধারিত এবং বোর্ড তো ডিক্লেয়ার করেই দিয়েছে। তাছাড়া যে সমস্ত স্কুলে স্যারেরা, অর্থাৎ স্কুলে বিদ্যালয় কর্তৃপক্ষ যারা এই প্রশ্নপত্র তৈরি করবেন, বোর্ডের মডেল অনুসারেই কিন্তু তৈরি করবেন, এটা তোমরা ভালো করে বুঝে নেবে। অর্থাৎ প্রশ্ন কিন্তু 7 রকমের তোমাদের থাকছে। শূন্যস্থান থাকবে, সত্য মিথ্যা, তারপরে হচ্ছে স্তম্ভ মিলানো, ডায়াগ্রাম, এগুলো কিন্তু আরও রয়েছে, সেটা তোমরা তোমাদের স্কুলে তোমরা যারা নিয়মিত স্কুল করেছো তোমরা জানো। তাহলে দেখো, বর্তমানে ইউজিসির 16টি স্বয়ংশাসিত সংস্থা রয়েছে, তার মধ্যে AICTE, DEB, ICAR, BCI, RCI, MCI, PCI, INC প্রভৃতি রয়েছে। তবে আমরা এখানে যেটা জানবো, যেটা আমাদের জানার বিষয়, অর্থাৎ বেশি আমাদের তথ্য তো জানলে হবে না, আমাদের যেটুকু দরকার সেটা আমরা পড়ব। ইউজিসির সদস্য সংখ্যা, যদি তোমাদের বলা হয় যে ইউজিসির মোট সদস্য সংখ্যা কয়জন, এটা হচ্ছে তোমাদের জানার বিষয়।
তো তোমাদের যদি বলি, এইটা তোমাদের পরীক্ষায় ধরো এরকম কোনো সংখ্যা তোমাদের দিয়েছে, ইউজিসির মোট সদস্য সংখ্যা কয়জন হবে? নয় জন। এটা তোমরা জেনে রাখো। নয় জনের সদস্যের মধ্যে তিনজন থাকবেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। যদি বলা হয় যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কয়জন, তাহলে তিনজন। দুজন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, চারজন থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ। এরপর দেখো, ইউজিসির উদ্দেশ্য, অর্থাৎ এ পর্যন্ত আমরা জানলাম ইউজিসির সদস্য সংখ্যা, ইউজিসির প্রধান কার্যালয় কোথায়, ইউজিসির সম্পূর্ণ নাম, কার নেতৃত্বে হয়েছিল। এবারে জানবো আমরা প্রধান উদ্দেশ্য কী। ইউজিসির উদ্দেশ্য হলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শিক্ষা সংক্রান্ত সমন্বয় সাধন ও মান উন্নয়ন এবং সরকারকে এ বিষয়ে উপদেশ দান করা। তোমরা এটা ছোট্ট করে একটু রিডিংটা ভালো করে পড়ে রাখবে। তোমাদের এটা যদি বিবৃতির মধ্যে দিয়ে দেয় বা শূন্যস্থান আকারের মধ্যে দিয়ে দেয়, তাহলে এখানে তোমাদের জেনে রাখো, ইউজিসির উদ্দেশ্য হলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শিক্ষা সংক্রান্ত সমন্বয় সাধন বা মান উন্নয়ন। ইউজিসির কার্যাবলী, ইউজিসির কার্যাবলী সম্পর্কে কিছুটা তোমাদের তথ্য আমি দিয়ে রাখি। এই যে ইউজিসি কার্যাবলী, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলির শিক্ষার বিকাশ খতিয়ে দেখে আর্থিক অনুদানে ব্যবস্থা করা, অর্থাৎ আর্থিক অনুদানটা হচ্ছে এখানে ইউজিসি কার্যাবলী। তাছাড়াও আমি তোমাদের এখানে দেখো, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আইনের 3 নং ধারা অনুযায়ী ইউজিসির পরামর্শে উচ্চশিক্ষা বিভাগ দ্বারা প্রদত্ত স্বায়ত্ত শাসনের একটি মর্যাদা, ইউনিভার্সিটি ডিমড ইউনিভার্সিটির মর্যাদা পেয়েছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স। এটা তোমরা একটু জেনে রাখো, এমনি গুরুত্বপূর্ণ কিছু নয়। তাছাড়া তোমরা এখানে দেখো, এই যে নীতি নির্দেশিকা, তারপরে গবেষণার আর্থিক সাহায্য, তারপরে অধ্যাপকদের যোগ্যতাময় পরীক্ষা, এগুলো তোমরা দুই একটা পয়েন্ট এমনি রিডিং দেখে নিবে। তাছাড়া তোমাদের আমি বলবো, তোমাদের বেশি এখানে পড়ার বিষয় দরকার নয়। আমি তোমাদের কিছু এমসিকিউ সম্ভাব্য আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। চলো দেখো, তোমরা এমসিকিউ অর্থাৎ তোমরা টেক্সট বই থেকে পড়ে তোমরা কিন্তু এমসিকিউ তোমরা একটা আন্দাজ করতে পারবে, একটা আইডিয়া হবে তোমাদের। এখন যেহেতু সময় বেশি নেই পড়ার, অতএব তোমাদের কিন্তু তোমাদেরকে জাস্ট রিডিং পড়ে নিলে তোমাদের হয়ে যাবে। তাহলে কত সালে ইউজিসি স্বশাসিত সংস্থায় পরিণত হয়? 1956 সালে, এটা আলোচনা করলাম। তারপরে ইউজিসির সদস্যের মধ্যে মোট কতজন উপাচার্য থাকেন? এটাও কিন্তু টেক্সট লাইনের মধ্যে ছিল, তোমরা মিলিয়ে দেখবে, তিনজন। তারপরে ইউজিসির প্রধান কার্যালয় কোথায়? নতুন দিল্লি, জায়গাটার নাম হচ্ছে বাহাদুর সাহা। নেক্সট প্রশ্ন, ইউজিসির মোট সদস্য সংখ্যা কতজন হবে? নয় জন। তোমরা এই কটা প্রশ্ন জাস্ট একটু হিন্টস আকারে দেখে নাও, তবে তোমাদের অনেকটা কিন্তু তোমাদের ইউজিসি নিয়ে কোনো আর সংশয় থাকবে না। ইউজিসির প্রধান উদ্দেশ্য কি হবে? বিশ্ববিদ্যালয় স্তরে শিক্ষা এবং গবেষণার মান উন্নয়নে পরিকল্পনা গ্রহণ করা, এটুকু জানলেই হবে। ইউজিসি ড্যাশ উচ্চশিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে আমরা এখানে একটা জিনিস জানবো যে এই যে ইউজিসি, তোমরা তো ইউজিসি যা এখন পড়ছো বর্তমান, তাহলে ইউজিসিটা কি, মানে কোন শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছে? উচ্চশিক্ষা। এই হলো তোমাদের আজকের আলোচনার বিষয়, অর্থাৎ ইউজিসি শিক্ষা কমিশন বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, অর্থাৎ ডক্টর আবুল কালাম আজাদের নেতৃত্বে এটা করা হয়েছিল কত সালে? 1953 সালে। তাছাড়াও তোমরা এখানে তোমাদের যে সম্ভাব্য এমসিকিউ যে কয়েকটা আমি তোমাদের নির্বাচন করলাম, অর্থাৎ এগুলো থেকে তোমরা একটু আইডিয়া নিয়ে নাও, অর্থাৎ তোমাদের কীভাবে এমসিকিউ হবে তোমরা তো জানোই যে তোমাদের কিন্তু 7 টাইপ এমসিকিউ হবে। যাই হোক, তোমরা ভালো করে পড়ো। এরপরে আমি তোমাদের এরপরে যে সংস্থাটা রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওর জন্য তোমরা খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে। Thanks for watching, দেখা হবে এর পরের ভিডিওতে।